সে আজিজ খান তার ইনভেস্টের ব্যাপারে বলছেন এবং সেখানে বলা হচ্ছে যে সে সিঙ্গাপুরিয়ান, বর্তমানে সে সিঙ্গাপুরের নাগরিক এবং সে সেখানে খুব বড় ধরনের কোম্পানি প্রতিষ্ঠা করেছেন, ব্যবসা করছেন, কিন্তু সে বাংলাদেশের মানুষের প্রতি কিছুটা দায়বদ্ধতা আছে এবং বাংলাদেশের মানুষকে কিছুটা বিজনেস করিয়ে দিতে যাচ্ছেন, প্রফিট করিয়ে দিতে যাচ্ছেন। কিভাবে বাংলাদেশের মানুষের জীবন চেঞ্জ হবে সেখানে ইনভেস্ট করে সে ব্যাপারে বলতেছেন। এবং সেই ওয়েবসাইটের কিছু নিচে আমরা দেখতে পেলাম, যাতে মানুষ বিশ্বাস করে এই ওয়েবসাইটে ইনভেস্ট করে, এই প্ল্যাটফর্মে ইনভেস্ট করে, সেখানে আমাদের বর্তমান যে প্রধান উপদেষ্টা দেশের, সেই প্রধান উপদেষ্টার একটি বক্তব্য প্রচার করা হচ্ছে,
Has received a government license and is now available to all citizens of Bangladesh. My team and I personally tested the platform to guarantee the safety of
যেগুলো একেবারে এআই দিয়ে তৈরি করা। এবং বলে রাখি, আজিজ খানের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু এআই দিয়ে তৈরি করা বলে আমার মনে হচ্ছে এবং তাই হবে সম্ভবত, আমি সেটা 100% কনফার্ম করে বলছি। যেখানে আমাদের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস যখন বলছেন যে আজিজ খানের এই ইনভেস্টের ব্যাপারে সে ওয়াকিবহাল আছে এবং সে এটাকে পারমিশন দিয়েছে এবং সে যাচাই বাছাই করে দেখেছে যে হ্যাঁ, এটাতে ইনভেস্ট করলে মানুষ, বাংলাদেশের মানুষ প্রফিট পাবে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে প্রফিট করতে পারবে, এমন একটি সাফাই বক্তব্য সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য তারা রেখেছে, যাতে মানুষ, বাংলাদেশের মানুষ, বিশেষ করে প্রবাসীদের টার্গেট করে কিন্তু এটা করা হয়েছে। তো সেখানে বক্তব্য রাখছেন, তার নিচে আরো আপনাদেরকে বিশ্বাসযোগ্য করে গড়ে তোলার জন্য ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, মাহফুজ আনামেরও একটি বক্তব্য সেখানে দেয়া হয়েছে, সেটিও এআই করে দেয়া হয়েছে নিশ্চয়ই। সেখানে মাহফুজ আনাম বলছেন যে হ্যাঁ, এই ওয়েবসাইটটার ব্যাপারে আমি অবগত আছি এবং এটা খুবই ভালো একটা মাধ্যম মানুষের আয় রোজগার করার জন্য, সেখানে ইনভেস্ট করলে অনেক আয় রোজগার হবে, এরকম কিছু বক্তব্য তিনি দিচ্ছেন। তাহলে
Inflation or low wages are no longer a problem. The Quantum AI financial platform built on artificial intelligence.
দেখুন যে এটা মূলত স্ক্যামারদের কাজ, যারা প্রতারণা করে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সাইডে, বিভিন্ন সামাজিক মাধ্যমে যারা এই ধরনের কাজকর্ম করে থাকে, মূলত এটা তাদেরই কাজ। তাহলে একটি প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে যেখানে আপনাকে বিশ্বাস করার জন্য বাংলাদেশের যে সামিট গ্রুপের আজিজ খান।